আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Shahanaj Dipa. আজকে আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। রেসিপিটি হচ্ছে ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না। মিষ্টি কুমড়া স্বাস্থ্যের জন্য অনেক উপকারী একটা সবজি, তাই ভাবলাম ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করি। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি ইলিশ মাছ কেটে ধুয়ে নিয়েছি, আমি মিষ্টি কুমড়াও কেটে ধুয়ে নিয়েছি। আমি এখন মাছটা মশলা দিয়ে মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিব হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব মরিচ গুঁড়ো, আর দিব লবণ। দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নেব। মাছটা মাখানো হয়ে গেছে। আমি এখন দিয়ে দিব কড়াইতে তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিব। সবগুলো মাছ আমার দেওয়া হয়ে গেল। এখন আমি ভালো করে এই পিঠটা ভেজে নেব। ওই পিঠটা আমার ভাজা হয়ে আসছে। আমি এখন মাছটা উল্টিয়ে দেব। সবগুলো মাছ উল্টানো হয়ে গেলে আমি এই পিঠটা আবার ভালো করে ভেজে নেব। মাছটা ভালো করে ভাজা হয়ে আসলে সবগুলো মাছ আমি নামিয়ে ফেলব। তারপর আমি এই তেলটার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে হালকা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলে কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব, দিয়ে একটু হালকা ভেজে নেব। মিষ্টি কুমড়াটা হালকা ভাজা হয়ে আসলে আমি এখানে আস্তে আস্তে সবগুলো মশলা দিয়ে দিব। আমি প্রথমে দিয়ে দিলাম কাঁচামরিচ, তারপর দিয়ে দিব লবণ, তারপর দিব হলুদ গুঁড়ো, আর দিব মরিচ গুঁড়ো। সবগুলো মশলা আমার এখানে দেওয়া হয়ে গেছে। আমি এগুলো একটু ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব একটু পানি, একটু বেশি করে পানি দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে দেব। কিছুক্ষণ রান্না হওয়ার পর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দেখব মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়েছে কিনা। মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো।
মাছগুলো দিয়ে সুন্দর করে আমি একটু নেড়ে দেব, আস্তে আস্তে নেড়ে তারপর আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডেকে আরেকটু রান্না করব। দশ মিনিট পর ঢাকনাটা খুলে একটু নেড়ে নিলাম। এই তো হয়ে গেল আমার মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে এরকম করে রান্না করে খাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সব সময় পাশে থাকবেন। আর নতুন নতুন রেসিপি পেতে বেল আইকন বাটনটি অন করে যাবেন। আল্লাহ হাফেজ।